আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি চকবাজারে। চকবাজারে যে পাইকারি যে খেলনার দোকান, এগুলো আসলে আপনাদেরকে দেখানোর জন্য আনছি এখানে। তো প্রথমে আমরা কথা বলবো জাকির ভাইয়ের সাথে। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আসলে দর্শকদের আমরা দেখাতে যাচ্ছি যে পাইকারি অনেকে রিকোয়েস্ট করছে যে খেলনা কোথায় পাওয়া যায়, পাইকারি ভালো খেলনা পাওয়া যায় কম দামে পাইকারিতে। তো সেক্ষেত্রে আমি চলে আসছি চকবাজারে আপনাদের কাছে যে আপনারা পাইকারি মূল্যে আপনারা সারা বাংলাদেশে তো পাঠান, তাই না?
জি জি, আমরা সারা বাংলাদেশে পাঠাই, কুরিয়ার সার্ভিস ট্রান্সফার, হ্যাঁ পাঠানোর সিস্টেম আছে।
এটা কি কুরিয়ার সার্ভিসে পাঠান? সিস্টেম আছে মানে মোটামুটি বাচ্চাদের সব খেলনাই তো আপনারা দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
জাকির ভাই, আপনি দোকানের অ্যাড্রেস একটু বলে দেন আপনাদের।
মেসার্স জাহের স্টোর, বেগম বাজার এক বাই দুই, ফেন্সি সুপার মার্কেট।
আচ্ছা, ওকে।
জি জি।
দর্শক যারা পাইকারি মূল্যে নিতে চান, আপনাদের এখানে কি খুচরা কোনো বিক্রি করেন আপনারা?
না না, আমরা খুচরা বিক্রি করি না।
খুচরা বিক্রি করেন। সর্বনিম্ন কত টাকা কয়টা বিক্রি করেন, কত পিস
সর্বনিম্ন তিন পিস, ছয় পিস, এক ডজন, দু ডজন কার্টুন ওরকম আর কি।
এরকম?
মিনিমাম আপনার যে অ্যামাউন্ট হিসাবে তিন পিস, এর নিচে দেওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, তিন পিস, তিন পিসের নিচে আর হয় না।
তাও তাও ছোটোগুলা তিন পিস হয় না, বড়গুলা তিন পিস নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ক্যামেরার স্ক্রিনে দেখুন যে সমস্ত খেলনা এখানে পাওয়া যায়, মোটামুটি একটা আইডিয়া আপনাদেরকে দিই। সব ধরনের খেলনাই এখানে পাওয়া যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলা, এই যে একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছেন, এগুলা চার্জে চলে। হ্যাঁ, সব ধরনের খেলনা আছে, সব পাইকারি মূল্যে। তো জাকির ভাই, আপনি আমাদেরকে কিছু কিছু আইটেম দেখান যে হ্যাঁ এগুলো আপনি নর্মালি আপনি বাইরে কিনতে গেলে তো এত টাকা লাগবে, কিন্তু আপনি পাইকারি মূল্যে আমাদের কাছে যখন নেবেন ব্যবসার জন্য, তখন আমরা আমরা আপনাদেরকে এরকম অল্প দামে দিব।
এই যে ধরেন এটা আছে, এটা টিপ দিলে বল ওই দিকে এদিক যাবে। এটা আপনার যদি খুচরা নিতে যান তাহলে একশো বিশ টাকা দেড়শো টাকার নিচে নিতে পারবেন না। আমরা বিক্রি করতেছি সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা। ওয়াও, এটা বাইরে কিনতে গেলে এক দেড়শো টাকা নিচে তো পাওয়া যাবে না।
না না, এটা আপনার সত্তর সত্তর টাকা বিক্রি করতেছি।
আচ্ছা,
আবার এটা আছে, এটা আমরা পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। এটা একশো টাকা একশো বিশ টাকা বাইরে খুচরা সেল হয় আর কি।
বাইরে বিক্রি করে।
হ্যাঁ, তারপর হ্যাঁ তারপর এটা বিক্রি করতেছি আশি টাকা।
আচ্ছা, সেখানে আপনি পঁচাত্তর টাকা বিক্রি করছেন। ওকে, অনলি আশি টাকা। বাইরে দেড়শো টাকা নিচে পাওয়া যায় না এগুলো আসলে।
জি, এটা হ্যাঁ একশো দেড়শো টাকা এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা বিক্রি করতেছি আশি টাকা, আশি টাকা।
এটা মাত্র আশি টাকা। ওকে,
হ্যাঁ, তারপর একটা লাইট গাড়ি আছে, বিক্রি করতেছে আশি টাকা।
আচ্ছা, এটা কি লাইট গাড়ি?
হুম, হ্যাঁ লাইট গাড়ি।
আচ্ছা, ওকে,
তারপর এই একটা হেলিকপ্টার আছে, বিক্রি করতেছি সত্তর টাকা।
হেলিকপ্টার, এটা অনলি সত্তর টাকা।
হুম, অনলি সত্তর টাকা।
মানে যেগুলা নর্মালি দেড়শো টাকা বিক্রি করে, দেড়শো দুশো টাকা, সেগুলো আপনারা শুধু সত্তর টাকা আশি টাকা বিক্রি করতেছেন আর কি।
হুম হুম, এই যে এটা আছে লাইট জ্বলবো আশি টাকা।
আচ্ছা,
তারপর এই যে একটা বাবু আছে, লাইট জ্বলবো বড়টা, এটা আছে একশো পাঁচ টাকা।
ওয়াও, অনেক সুন্দর।
আর এটা ছোটোটা আছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এটা এটা লাইট জ্বলবে।
তারপর লাইট জ্বলবে, এটা আছে পঞ্চান্ন টাকা, লাইট জ্বলবে এটা।
আচ্ছা
আর একটা লাইট গাড়ি আছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্যাটারিতে চলে?
এগুলো সুতা টান দিলে লাইট জ্বলবো আর দৌড়াবো।
আচ্ছা ওকে।
হুম
হচ্ছে চার্জে যেগুলো চলে, চার্জে বা ব্যাটারিতে, এরকম কিছু জিনিস দেখেন।
জি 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 জি। এই যে চার্জের মধ্যে এটা আছে পাঁচশো সত্তর টাকার রিচার্জেবল, তারপর লাইটিং মিউজিক
এটা আছে মাত্র
পাঁচশো সত্তর টাকা।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
জি।
আচ্ছা ওকে।
তারপর
এগুলো নর্মালি তো আমি আমি নিজেই এই যে ঈদের দিন ঈদের দিন আমি আমার বাচ্চার জন্য এই এই গাড়ি একটা কিনছি আমি, তো ওরা নিল হচ্ছে আমার কাছে আটশো টাকা, আটশো টাকা নিছে।
জি জি নর্মালি আটশো টাকায় আটশো নয়শো টাকা বিক্রি করে, আমরা এটা পাঁচশো সত্তর টাকা সেল দিতে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো সত্তর টাকা বিক্রি করছেন। ওকে ওকে।
জি জি। তারপর এটা আছে মিউজিক লাইটিং, এটা আপনার পাঁচশো দশ টাকা।
এটা হচ্ছে পাঁচশো দশ টাকা।
জি জি চার্জার।
ওয়াও, অনেক সুন্দর।
আর চার্জ ছাড়াটা আছে, এটা আছে চার্জ ছাড়া, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা হলো মানে ব্যাটারিতে।
ব্যাটারিটা রিমোট কন্ট্রোল পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্যাটারিটা তিনশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, তারপরে
তারপর এটা আছে বেকু, এই যে বেকু আছে ছয়শো টাকা।
এটা অনলি ছয়শো টাকা। এটা কি রিমোটের?
জি রিমোটে
রিমোটে মানে এটা কি চলে আবার হচ্ছে আপ ডাউনও করে নাকি?
আপ ডাউন করে।
আপ ডাউনও করে না?
হ্যাঁ, এটার মধ্যে আবার চার্জারটা আছে, ওটা হলো আটশো ষাট টাকা।
চার্জারটা আটশো আটশো ষাট টাকা।
এটা চার্জ ছাড়া, এটা হ্যাঁ ব্যাটারির ব্যাটারি রিমোট।
আর এটা চার্জ ছাড়া ব্যাটারি, ব্যাটারি রিমোট আর কি। আচ্ছা
আবার এই চার্জের একটা গাড়ি আছে, এটা আছে ছয়শো টাকা পিস, অনলি ছয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনলি ছয়শো টাকা। আচ্ছা, তারপর এখানে
তারপর মোটর সাইকেল আছে তিনশো পঞ্চাশ টাকা, ব্যাটারি মিউজিক।
মোটর সাইকেল না? এত বড় একটা মোটর সাইকেল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি
হ্যাঁ, এটা কি ব্যাটারির?
ব্যাটারি।
আচ্ছা ওকে,
তারপর এটা আছে আবার একটু মোটামুটি হাই রেঞ্জের।
এটা একটু বড় দেখা যাচ্ছে, এটা একটু হাই রেঞ্জের ভেতরে না?
হুম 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 এটা আপনার রিমোটের সাহায্যে এগুলো আপ ডাউন হবে, মিউজিক হবে, লাইটিং হবে।
আচ্ছা
হুম হুম
হ্যাঁ, এটা কি মিউজিক হবে?
মিউজিক হবে, লাইটিং হবে, আর রিমোটের সাহায্যে গাড়িটা আপ ডাউন হবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
আটশো আশি টাকা।
মাত্র আটশো আশি টাকা।
জি
ওয়াও, এটা নর্মালি আপনার বাইরে বারোশো টাকা পনেরোশো টাকা নিচে পাওয়া যাবে না।
হাজার বারোশো টাকার নিচে তো বিক্রি করে, বারোশো টাকা।
না না না, অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি ব্যাটারি গাড়ি?
জি
আচ্ছা, এটা লাইটিং মিউজিক।
হ্যাঁ ব্যাটারি।
আচ্ছা ওকে,
এটা হলো একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা, চার্জারের হেলিকপ্টারগুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এই যে চার্জার হেলিকপ্টার, এটা রিমোট, হ্যাঁ রিমোটে, রিমোটেরটা দুশো দশ টাকা।
আচ্ছা, এটা এটা রিমোটে চলে?
আর এটা হচ্ছে রিমোট ছাড়া,
রিমোট ছাড়া আবার কীভাবে চলবে এটা?
এটা হাতে সেন্সর,
হাতের সেন্সর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একশো পঁচাত্তর টাকা
অনলি একশো পঁচাত্তর টাকা।
অনলি, একশো পঁচাত্তর টাকা।
এগুলো বাইরে কেমন বিক্রি করে?
এগুলো আড়াইশো টাকা, আর এটা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
এটা হাতের এসে কীভাবে চলবে? এটা
হাতে এটা সুইচ দিয়ে নিচে দিয়ে হাত দিলে উপরে উঠে যাবো।
একাই উঠে যাবে বলে।
হ্যাঁ হ্যাঁ, আবার নামে আসবো, আবার হাত দিলেই ফ্লোর টাচ করবো না, টোটাল কত হলেও হাত না দিলেও ফ্লোর টাচ করবো না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ। তারপর একটা জিপ আছে ছয়শো ষাট টাকা, রিচার্জেবল।
রিচার্জেবল ছয় ষাট টাকা।
জি, আরেকটা আছে সাতশো চল্লিশ টাকা, রিচার্জেবল, পিছন দিয়ে ধুমা বাইরে হবো।
আচ্ছা ওকে। এগুলো কি গিটার?
জি, মিউজিক গিটার।
আচ্ছা এগুলো Music guitar.
জি, ছোটোটা আশি টাকা, বড়টা একশো টাকা মাত্র।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? মাত্র বড়টা একশো টাকা, ছোটটা আশি টাকা।
জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এতক্ষণ যতগুলো খেলনা দেখিয়েছি সবই কিন্তু বাইরে কিনতে গেলে অনেক হাই রেঞ্জে কেনা লাগবে। তো আপনারা যারা বিজনেসের জন্য কিনতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনারা যদি এখানে আসেন পাইকারি মূল্যে কিনতে পারবেন। কে কেমন কী দেবে জানি না, তবে আমি আপনাদেরকে একটা ভালো লোকেশন দেখিয়েছি। আপনারা আমার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনার ঢাকার ভেতরে যারা আছেন তারা সরাসরি চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখেন তারা আমার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্য নিতে পারবেন। তো আসলে দেখাতে গেলে অনেক অনেক জিনিস এখানে আসলে যেহেতু ওনারা হোলসেল বিক্রি করেন সেহেতু আমি দেখাচ্ছি আপনাদেরকে এক নজরে। এই যে এই chowk bazar এলাকায় সব দোকানই এরকম ছোটো ছোটো দোকান। হ্যাঁ, আপনাদের কাছে মনে হতে পারে ছোটো ছোটো দোকান, কিন্তু এরা কিন্তু এদের আলাদা গোডাউন আছে, এদের গোডাউন আছে, সে গোডাউন সামনে জাস্ট একটা শোরুম দিয়ে বসে আছে সবাই। দেখুন আপনি আশেপাশে যারা আছে সবাইকে দেখুন, সবার দোকান এরকম ছোটো ছোটো দোকান, বাট ওনারা সবাই হোলসেল বিক্রি করে। হ্যাঁ, এনাদের কাছ থেকে সারা দেশে কিন্তু যায়। তো ঠিক আছে, তো আমি যে দোকানের অ্যাড্রেসটা দিয়েছি আপনারা অনুগ্রহ করে আপনারা এখানে আসবেন, এসে যাচাই বাছাই করে আপনারা নেবেন। আমি যে ভিডিওটা এতে যে যে দোকানের লোকেশন বলেছি এগুলা কি আসলে ভুয়া বলছি না ভালো বলছি এটা আপনারা নিজেরাই যাচাই করে নেবেন। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।